এই মাছটাকে কারা কী নামে ডাকেন অবশ্যই আমাকে বলবেন। তো এই মাছটা হচ্ছে মেনি মাছ। তো মেনি মাছটা হচ্ছে খুব ভেজে রান্না করলে খুবই মজার হয়। তো এই যে দেখছেন একটা একটা করে মাছটাকে ভেজে নিচ্ছি। আর মাছটাকে কিন্তু অবশ্যই সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, লবণ মাখিয়ে ক্লিন করে নিতে হবে। যারা মাছ রান্না পারফেক্টভাবে পারেন না তারা কিন্তু আমার এই সব ভিডিও দেখেই আপনারা অনেকটাই মাছ রান্না করতে গেলে পারফেক্টভাবে রান্না করতে পারবেন। তো এক এক করে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, কারণ সুন্দর করে ভাজা হলে না মাছটা খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে ভালো করে যদি ভেজে নেওয়া হয় তাহলে একটু কাটাটা কম কম লাগে, আর এই মাছে এমনিতেও একটু কাটা কম হয়ে থাকে। তো এক এক করে আমি সবগুলি মাছই কিন্তু ভেজে নিচ্ছি, আপনারা অনবরত দেখে নিচ্ছেন। আর যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এই মাছটা যা যা উপকরণ দিয়ে আসলে রান্না করব শীতের সবজি দিয়ে। তো এখানে হচ্ছে কপিটা সেদ্ধ করা নেওয়া হয়েছে, আর হলুদ মরিচ আদা রসুন দিয়ে তেজপাতা লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে এরপর হচ্ছে ঝোল ঝোল করে এখন কপিটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে সিমটাও দিয়ে দিয়েছি। আর শীতের মধ্যে আসলে এই ধরনের সবজি দিয়ে কিন্তু মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর আমি এখানে অনেকগুলি মাছ নিয়েছি, তাই আর আদা রসুন হলুদ মরিচের কথা বলি না, জাস্ট it আমরা অনেক করে রান্না করি, অনেকগুলি করে রান্না করি। আর এখানে মাছের সাথে কিন্তু পেঁয়াজটাও বেরেস্তা করা হয়েছে। তো এই জন্যই আসলে আমি হলুদ মরিচের পরিমাণটা আপনাদের সাথে শেয়ার করি না। আমরা আসলে যতগুলি করে রান্না করছি, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, তো এতগুলি করে আসলে আপনারা কেউই রান্না করবেন না। সামথিং আপনারা হয়তো বা চারটা বা পাঁচটা করে রান্না করবেন। তো আমাদের এখানে আসলে অনেক অনেক করে আমরা রান্না করে থাকি। আর এখানে হচ্ছে টমেটোও দিয়ে রান্না করব, কারণ শীতের সবজি দিয়ে রান্না করলে আসলে টমেটো ধনিয়া পাতা অ্যাড করে দিলে আরও বেশি মজার হয় মাছ রান্নার ক্ষেত্রে। তো এখানে ধনিয়া পাতাও কুচি করে রাখা হয়েছে। আর যে জিনিসটা আসলে শাক পাটাটা দেওয়া হয়ে থাকে, তো শাক পাটাটা এভাবে দিয়ে দিব এই ঝোলের মধ্যে। এরপরে হচ্ছে মানে রান্নাটা যখন অনেকটাই হয়ে আসবে ঠিক তখনই এটা আমরা দিয়ে দিব। আর এটার পরিবর্তে কিন্তু অবশ্যই জিরে গুঁড়া দেওয়া হয়। আর যারা বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন, এই যে দেখছেন একটু ঝোল ঝোল করে রান্না করা হচ্ছে, যেহেতু আমরা মানুষ অনেকটাই বেশি, তো তেমন একটা ঝোল থাকবে না। অ্যাকচুয়ালি মাছগুলি দিলে ঝোলটা আরও কমে যাবে। তো এই ক্ষেত্রে এইভাবেই হালকা ঝোল ঝোল করে আসলে মাছটা রান্না করা হবে। তো এখানে হচ্ছে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়া হলে যখন অনেকটা কুক হয়ে যাবে ঠিক তখনই আবার দিয়ে দিব ধনিয়া পাতা। আর সেই সাথে হচ্ছে মাছগুলি প্রথমে দিয়ে দিব। অনেকটা যখন টমেটো হয়ে আসবে ঠিক তখনই আবার ভাজা মাছগুলি দিয়ে দিব। সবাইকে আমি অনবরত রিকোয়েস্ট করে থাকি, যারা যেখান থেকে দেখেন না কেন ভিডিওগুলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা যেখান থেকে দেখছেন আর সম্পূর্ণ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনাদের যেই ভিডিওগুলো দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে একটা করে হলেও কমেন্ট করবেন। তো মাছ রান্নাটা কেমন হয়েছে দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। আর পেঁয়াজটা কিন্তু এইভাবে বেরেস্তা বেরেস্তা করে দিলে খুবই দারুণ মজার হয়ে থাকে। তো এই তো দেখছেন বন্ধুরা, অনেকটাই কুক করা হয়ে গিয়েছে। এখন জাস্ট ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আর দেখতে কিন্তু অসাধারণ। আর আমার শাশুড়ি মা ঠিক যেভাবে রান্না করে আমি কিন্তু আপনাদের সেভাবেই দেখানোর চেষ্টা করি। তো অ্যাকচুয়ালি দেখছেন এখন কিন্তু অনেকটাই ঝোল উঠে গিয়েছে। তো এখন হচ্ছে খুব সুন্দর করে আমি ধনিয়া পাতাগুলি দিয়ে দিলাম। তো বন্ধুরা অবশ্যই একটা করে হলেও কমেন্ট করে আমাকে জানাবেন কার কাছে কেমন লেগেছে। আর যারা এতক্ষণ সময় ধরে আমার ভিডিওগুলো দেখেছেন তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।